বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনী চকের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, খুবই চমৎকার সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সাদাবাহারের ডিজাইন, ঠিক আছে? পাকিস্তানি সাদাবাহারের ডিজাইন, খুবই চমৎকার সুন্দর একটা প্রোডাক্ট হবে এটা। আর এগুলো কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিব। আমরা বছর হচ্ছে একটা স্টক ক্লিয়ারেন্স অফারে হচ্ছে আমরা ড্রেস দিয়ে থাকি। এগুলো আপনারা হচ্ছে আমাদের শোরুমে আসলে হচ্ছে 2000 টাকা করে পাবেন, অনলাইনে 2000 টাকা করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস ছিল হচ্ছে আমাদের 3500 3600 করে আমরা সেল করতাম। এখন নিলে মাত্র অফার প্রাইসে মাত্র 2000 করে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটার হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা কালার হবে। আর হচ্ছে অনলাইনে যদি ভালো লাগে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে শোরুমে যদি আসেন, শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় নিউ মার্কেট অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? চলুন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, অনেক আপুদের হচ্ছে ফেভারিট একটা কালার। দেখেন নেকটা হচ্ছে আপনার বি গলা করে দেওয়া আছে, অনেক সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো হবে। আর এটা হচ্ছে দেখেন মাঝখানের ডিজাইনটা খুব সুন্দরভাবে হচ্ছে পুরো অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং হচ্ছে অর্গানজা ফেব্রিক্স হবে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা অনেক গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিনের এগুলো, ঠিক আছে? আর এটার ব্যাক পার্টটা হচ্ছে প্লেন পেয়ে যাবেন, যেহেতু হচ্ছে এটার হাতায় এবং হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে অনেক কাজ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? আর এটার হচ্ছে আপনার এক্সট্রা ইনার কিনতে হবে না, আমরা কিন্তু এটা ইনারও দিয়ে দিচ্ছি। এই যে ভিতরে হচ্ছে ম্যাচ করে আমরা হচ্ছে একটা সিল্কের হচ্ছে ইনার দিয়ে দিছি। আপনাদেরকে এক্সট্রা হচ্ছে কোনো খরচ করতে হবে না, নিবেন জাস্ট হচ্ছে একটু ফিটিং করে বানায় হচ্ছে পরে ফেলবেন। আর সেলোয়ারের কাপড়টাও খুব সুন্দর একটা হচ্ছে সিল্কের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর অর্গানজা মুসলিম ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসে হচ্ছে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। সো আপুরা দেখেন যদি এই ড্রেসটা ভালো লাগে 2000 টাকা করে স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ভালো লাগলে হচ্ছে শোরুমে চলে আসবেন, আরও 10টা ডিজাইন দেখে হচ্ছে একটা ডিজাইন হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে শোরুমে আসলে সুবিধা। আর অনলাইনেও কিন্তু আমরা এখন থেকে কন্টিনিউ ভিডিও দিব, আপনারা অনলাইনে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে সবসময় আমাদের ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজটার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো জিনিস দিতে পারে। আর আমরা হচ্ছে সামনে শিডিউল দিয়ে দিব, আমরা 2 দিন হচ্ছে পাকিস্তানি, 2 দিন হচ্ছে ইন্ডিয়ান, আর 2 দিন হচ্ছে দেশি প্রোডাক্ট নিয়ে ভিডিও করব। সামনে হচ্ছে আমাদের অনলাইন নিয়ে অনেক ভালো পরিকল্পনা আছে, অবশ্যই হচ্ছে আমাদের সাথেই থাকবেন এবং হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালারটা, খুবই চমৎকার সুন্দর একটা কালার, অসাধারণ সুন্দরভাবে হচ্ছে গলায় হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, বি গলা করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা হচ্ছে ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিনের, ঠিক আছে? এটা হচ্ছে মাঝখানে, আর নিচে যে প্যানেলটা আছে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে? পার্টি ওয়্যার কালেকশন, এগুলো হচ্ছে আপনারা পার্টিতে পরে যেতে পারবেন, ওকেশনে পরে যেতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড়ে হচ্ছে এমব্রয়ডারি থাকবে। আর ব্যাক পার্টটা হচ্ছে বরাবর মতো প্লেন থাকছে, ভিতরে হচ্ছে ইনার কাপড় দিয়ে দিছি আমরা।
আপনার ইনার কাপড় হচ্ছে এক্সট্রা কিনতে হবে না। আর সালোয়ারের কাপড় যেটা এটা হচ্ছে আমরা একদম ফ্রি সাইজ সালোয়ার দিয়ে দিছি, সিল্কের সালোয়ার ম্যাচ করে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টার সাইডের যে ডিজাইনগুলো আছে এই ডিজাইন কুচি ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন হচ্ছে পেয়ে যাচ্ছেন। দুপাশে হচ্ছে কুচি ডিজাইন পাচ্ছেন, আর দুপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর অল ওভার হচ্ছে দোপাট্টাটাতে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে খুবই চমৎকার সুন্দরভাবে। একদম 2000 টাকা করে একদম পয়সা উসুল, ঠিক আছে? একদম পয়সা উসুল হচ্ছে একটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। এগুলো হচ্ছে বছরে হচ্ছে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফারে দিই, এগুলো শুধু শোরুমের জন্য প্রযোজ্য, কিন্তু আমি হচ্ছে এখন অনলাইনেও দেখাচ্ছি। আপনারা কিন্তু এই অফারটা নিতে কিন্তু এই অফারটা লুফে নিতে কিন্তু একদমই হচ্ছে দেরি করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। পাকিস্তানি সাদা বাহারের ডিজাইন মাত্র 2000 টাকা করে, টোটাল তিনটা কালার, দুইটা কালার দেখাচ্ছি, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, ঠিক আছে? পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ সুন্দর হচ্ছে একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন ওয়াও কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। আর এগুলো ফিটিংস করার পরে কিন্তু আরো বেশি ভালো লাগবে ড্রেসগুলো, ঠিক আছে? অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। 2000 টাকা করে একদম পয়সা উসুল হয়ে যাবে এগুলো আপনাদের। এই যে এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা একদম সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদম সামনে থেকে আমি দেখাই দিচ্ছি। আর ব্যাক পার্টটা হচ্ছে প্লেন, আর ভিতরে হচ্ছে আস্তরের কাপড় দেওয়াতে এটা কিন্তু আরো বেশি গ্লেজ আসতেছে, ঠিক আছে? খুব সুন্দর হবে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা মাত্র 2000 টাকা। আর নিচের যে প্যানেলটা আছে প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? এখন হচ্ছে এটার দোপাট্টাটা, লাস্ট দোপাট্টাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। এই সাদাবাহারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে, অনলাইন অফলাইন দুই জায়গায় অ্যাভেলেবেল। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকার সবচাইতে জনপ্রিয় নিউ মার্কেট অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।